আজকে আমরা শিখব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীগণ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সম্পর্কে যে দোয়াগুলো করতেন, এই দোয়াগুলো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি শিখিয়ে দিব। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে 6টি মুনাজাত শেখাবো, যে 6টি মুনাজাত আল্লাহ তাআলার কাছে আপনি সবসময় করতে পারেন। <clears throat> তো প্রথম মুনাজাত হচ্ছে অপর মুমিনের জন্য দোয়া। তো আপনি অপর মুমিনের জন্য যে দোয়াটা করবেন, হাদিসে বলা হয়েছে যদি আপনি অন্যজনের জন্য দোয়া করেন তাহলে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে, আপনি নিজের জন্য যে দোয়া করছেন সেটা কবুল করবে। <clears throat> তো দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা হাব্বিব উবাইদাকা হাযা ওয়া উম্মাহু ইলা ইবাদিকাল মুমিনিনা ওয়া হাব্বিব ইলাইহিমুল মুমিনিন ওয়া হাব্বিব ইলাইহিমুল মুমিনিন। আবার বলেন আমার সাথে, আল্লাহুম্মা হাব্বিব উবাইদাকা হাযা ওয়া উম্মাহু ইলা ইবাদিকাল মুমিনিনা ওয়া হাব্বিব ইলাইহিমুল মুমিনিন। আবার আল্লাহুম্মা হাব্বিব উবাইদাকা হাযা ওয়া উম্মাহু ইলা ইবাদিকাল মুমিনিনা ওয়া হাব্বিব ইলাইহিমুল মুমিনিন। তো দোয়ার অর্থ হচ্ছে, আল্লাহ তোমার এই ক্ষুদ্র বান্দা ও তার মাকে তোমার মুমিন বান্দাদের কাছে প্রিয় করে তোলো, আর মুমিনদেরকে তাদের কাছে প্রিয় করে তোলো, আর মুমিনদেরকে তাদের কাছে প্রিয় করে দাও। এখন শিখবো আমরা কারো ব্যবসায় বরকতের জন্য দোয়া। তো ব্যবসায় বরকতের জন্য এই দোয়াটা করতে পারেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উরওয়া ইবনু আবিল জাদ বারিকি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য এইভাবে দোয়া করতেন। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা বারিক লাহু ফি সাফকাতি ইয়ামিনি, আল্লাহুম্মা বারিক লাহু ফি সাফকাতি ইয়ামিনি। আবার আল্লাহুম্মা বারিক লাহু ফি সাফকাতি ইয়ামিনি। তো এ দোয়ার অর্থ সে আল্লাহ তার বেচাকেনায় বরকত দাও। তিনি কুফায় থাকতেন আর ঘরে ফেরার আগে তিনি 40,000 মুনাফা অর্জন করতেন। এখন শিখব শত্রুর বিরুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া। আল্লাহুম্মা আলাইকা বিকুরাইশ, আল্লাহুম্মা আলাইকা বিকুরাইশ। একসাথে আল্লাহুম্মা আলাইকা বিকুরাইশ, আল্লাহুম্মা আলাইকা বিকুরাইশ, হে আল্লাহ তুমি কুরাইশদের বিচার করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কয়েকজন শত্রুর বিরুদ্ধে দোয়া করেছিলেন এবং সেগুলো সাড়া পেতে বেশি সময় লাগেনি। এর মধ্যে একটি ছিল মক্কাতে মুশরিকরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিত। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় গেলে তার দু কাঁধের মাঝখানে উটের পচা নাড়ি বুড়ি ফেলে দেওয়ার জন্য আবু জাহাল কিছু লোককে নির্দেশ দেয়। পরিশেষে এই কাজটি করে উকবা ইবনু আবি মুআইত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষে উচ্চ আওয়াজে তাদের বিরুদ্ধে বদ্ধ করে তিনবার বলে উপরের দোয়াটি, আল্লাহুম্মা আলাইকা বিকুরাইশ। এখন আমরা শিখব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীগণ আনহু সম্পর্কে যে দোয়া করতেন। সুরাকা ইবনু মালিকের বিরুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া। দোয়া হচ্ছে আল্লাহুম্মা আসরা, আল্লাহুম্মা আসরা, আল্লাহুম্মা আসরা। অর্থ হচ্ছে আল্লাহ তুমি তাকে ঘোড়ার পিঠে থেকে ফেলে দাও। এখন আমরা যে দোয়াটা শিখব সেটা হচ্ছে মুমিনদের দোয়া ও আল্লাহর সাহায্য। দোয়া হচ্ছে ইয তাস্তাগীসুনা রাব্বাকুম, ইয তাস্তাগীসুনা রাব্বাকুম, তারপরে ফাস্তাজাবা লাকুম, ফাস্তাজাবা লাকুম আন্নি মুমিদ্দুকুম, মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি, বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন, বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। আবার ইয তাস্তাগীসুনা রাব্বাকুম, ইয তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম, ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম, আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন, বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। অর্থ হচ্ছে আর স্মরণ করো যখন তোমরা তোমাদের রবের নিকট ফরিয়াদ করেছিলে, তখন তিনি তোমাদের ডাকে সাড়া দিয়েছিলেন যে নিশ্চয়ই আমি তোমাদেরকে পরপর আগমনকারী 1000 ফেরেশতা দ্বারা সাহায্য করেছি। সূরা আল আনআফ, সূরা আল আনফাল। এটা তো দোয়াটা আমার সাথে আবার বলেন এক শ্বাসে।
إذ تستغيثون ربكم فاستجاب لكم أني ممدكم بألف من الملائكة مردفين। এভাবে পড়বেন। এখন আমরা শিখব হুনাইন যুদ্ধের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া। শাহাতিল wujuh, শিন আলিফ জবর শাহ, হা জবর হা, শাহা, তা গেলামকে ধরছে, তা লাম যে তিল, শাহাতিল, ওয়াও পেশ ও, জিম ওয়া পেশ জু, এখানে এক আলিফ টান দিয়ে হা পেশ হু, শাহাতিল wujuh। আর এখানে থামেন তাহলে বলতে হবে, এখানে তিল টান দিয়ে হাঁটে সাকিন করতে হবে এরকম, শাহাতিল wujuh, শাহাতিল wujuh। তো এদের অর্থ হলো চেহারাগুলো বিকৃত হোক। তো এ হচ্ছে আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে করে দোয়া ছিল এই দোয়াগুলো 1 2 3 4 5 6 6 দোয়া আপনাদেরকে শিখিয়ে দিয়েছি। তো আশা করছি আজকে এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিন, আর অবশ্যই আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। কোন একটা দোয়া যেটা এটা একটু শিখে নিব, সেটা হচ্ছে এই যে এটা কারো ব্যবসা বরকতের জন্য এই দোয়াটা করবেন। আপনি নিজের জন্য করতে পারেন, আবার আপনি অন্য কারোর জন্য করতে পারেন। আল্লাহুম্মা বারিক লাহু ফি সাফকাতি ইয়ামিনি, অর্থাৎ হে আল্লাহ তার বেচাকেনায় বরকত দাও। আল্লাহুম্মা বারিক লাহু ফি সাফকাতি ইয়ামিনি, আল্লাহুম্মা বারিক লাহু ফি সাফকাতি ইয়ামিনি।